এই যে আমার ছাদ বাগানের দুই সদস্য সকালে হতেই কোথা দিয়ে নেটের ভেতর ঢুকেছে, এখন আর বেরোতে পারছি না। আমি এদিকের নেটটা খুলে দিয়েছি, এবার তারা যাবেন, কিন্তু বসে আছে। কিরে বেরোবি না তোরা? আজকে চারিদিকে প্রচণ্ড রোদ সকাল থেকেই। হ্যাঁ, আর আমরা এখানে চলে এসেছি ছাদ বাগানে গাছ লাগাবো বলে। দুদিন আগে তোমাদের দাদাভাই এই গাছগুলো নিয়ে এসছে। আমার ছাদে তো সেরকম একটা ফুল গাছ নেই, সব গরমে মরে যায়। শুধু এই গাছ আছে, যে জবা ফুল গাছ। এই জবাটা আমার অনেক বছর, 4-5 বছর ধরে রয়েছে। এই গাছটা অনেকগুলো ফুলও হয়েছে। আর আজকে এই যে এই গাছগুলো লাগানো হবে। এখানে দুটো বেল ফুল গাছ আছে, যেতে ফুলও হয়েছে এই যে। আর একটা আছে পয়সা ফুল গাছ। এই যে দুটো বেল ফুল গাছ, একটা পয়সা ফুল গাছ, ওই একটা বেল ফুল গাছ। আর এটা হচ্ছে নীলকণ্ঠ। সাদা কালারের নীলকণ্ঠটা আমার বাড়িতে আছে। এই যে যেটা ফুল হয়েছে আজকে অলরেডি, একটা দুটো কালকে হয়েছিল, ওটা নষ্ট হয়ে গেছে, একটা হয়েছে আজকে। আবার সুন্দর করে পাতা হচ্ছে এই যে। আর নীলকণ্ঠ গাছটা নষ্ট হয়ে গেছিল, আগের বছর মরে গেছে তাই। ও নীলকণ্ঠ গাছেও একটা নীলকণ্ঠ ফুল হয়েছে গো, এই দেখো একটা ফুলও হয়েছে। আর একটা ছিল জবা গাছ, জবা গাছটা তোমাদের দেখাই। এই যে জবা ফুলটা হচ্ছে একটু অরেঞ্জ কালারের থোকা জবা, এটা অলরেডি লাগানো হয়ে গেছে। খুব সুন্দর একটা ফুল হয়েছিল, যেহেতু কুড়ি ছিল একটা ফুল হয়েছে। মাম্মাম গতকাল সেটা দিয়ে পুজো করেছে। আর একটা কুড়ি আছে, এটা আজকে আর ফুটবে না, কালকে ফুটবে। আর এই লাল ফুলগুলো, হ্যাঁ এটাও আমার 3 বছরের গাছ। এইটা বেঁচে ছিল আর ওই জবা গাছটা বেঁচে আছে। বাকি সব ফুল গাছ আমার মরে যায়। প্রত্যেক বছর নিয়ে এসে লাগানো হয়, আর প্রত্যেক বছর রোদের সময় পুরো চৈত্র মাসে পুরো মরে যায়। তারপরে আবার বর্ষাকালে নিয়ে এসে লাগানো হয় অনেক রকমের ফুল গাছ।
কাঁচি নেই।
কাঁচি নিয়ে এসেছি, দেখো আমি গামলিতে আছে। এই টবটাতে বসানো হবে নীলকণ্ঠ।
গাছের এ পুরো শুকিয়ে যাচ্ছে,
শুকনো হয়ে গেছে জল। তবে কালকে জল দিয়েছিলে তো, ও পড়ে যাচ্ছে তো ওই জন্য।
তাও শুকিয়ে গেছে। হুম
আর নীলকণ্ঠ গাছটা খুব সুন্দর, অনেক কুড়ি আছে বলো,
হুম
বেশ ছোট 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 অনেক কুড়ি আছে।
ওই বড় একটা লাঠি আছে না, লাগিয়ে দিতে হবে,
হ্যাঁ, সাপোর্ট দিয়ে দিতে হবে।
বড় লাঠি তারপরে দিতে হবে।
আর এই মাটিগুলো অনেক দিন আগেই তোমার দাদাভাই রেডি করে রেখেছিল গাছ বসাবে বলে, তো বৃষ্টি হতেই গাছ নিয়ে আসা হয়েছে। আর এবার এটায় বসানো হয়েছে বেলফুল গাছ। আর বেলফুল গাছ গত বছরও আমার ছিল, ফুটলে খুব সুন্দর গন্ধ হয় সারা ছাদে। আর ঠাকুরের পুজোর জন্য কয়েকটা ফুল হলেই হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
এগুলো যা হয়েছে না, দেখার মতো পুরো।
ওটাতেও সুন্দর হয়েছে, পুরো ঝাড় হয়ে গেছে।
হুম
আমি অনেক তুলে ফেলে দিয়েছি, কিন্তু একটা ডাল থাকলেই এগুলো প্রচুর চারিদিকে হয়। আরেকটা টবেও আছে, এই যে আরেকটা টবে,
এটা এই বড় টপ করে একটা তৈরি করে দিতে হবে।
ওইখানেও তো আরেকটা আছে, সেটাও অনেক ঝাড় হয়ে গেছে।
হ্যাঁ, ওইগুলো নিয়ে নাও।
এ তো ফুল হলে খুব সুন্দর লাগে দেখতে। এতে প্রচুর কুড়ি এসছে। আর এইগুলো আমি লাগিয়েছি কলমির শাক গাছ, কত সুন্দর কলমির শাক হয়েছে। আর এইগুলো আমি বাজার থেকে কলমির শাক নিয়ে এলে তার যে গোড়াগুলো হয় সেইগুলো রেখে দিই, তারপরে সেগুলো লাগিয়ে দিয়েছি। আমি প্রত্যেক বছর তাই করি। এই যে কত সুন্দর একদম পুরো হয়ে গেছে। আর এই যে ছোট ছোট কলমির শাকের কিন্তু শীষ বেরোতে শুরু করে দিয়েছে। এই যে এইভাবে লাগালে খুব সুন্দর হয়। এবার আমার পুরো সিজন গরমকাল পর্যন্ত দেবে, শীতকালে থাকে অল্প অল্প, কিন্তু কেমন হয়ে যায়, তারপর আমি তুলে দিই, আবার বর্ষার সিজন এলে লাগাই। এখানে একটা কেটে লাগিয়েছি, আর এখানেও একটা কেটে লাগিয়েছি। এই যে দুটো কেট হলেই পুরো একদম ভর্তি হয়ে যাবে। আর এখানে তার সাথে লাগিয়েছি এই যে পুঁই শাক গাছ। বাজার থেকে সেদিন পুঁই শাক আনা হয়েছিল, তার শেকড় ছিল, আমি সেইটা লাগিয়ে দিয়েছি। এই যে
এই রুমা, বীজটা।
পয়সা ফুল গাছটা না একটু শুকনো শুকনো হয়ে গেছে, জল ছিল না মানে একদম।
দিচ্ছি, জল দিয়ে দেবো একটু করে।
অল্প জল দেবে, মাটি ভেজে আছে, অল্প জল দিতে হবে। তো এবার আমার ঠাকুরের পুজো দেওয়ার জন্য অনেক ফুল হয়ে যাবে।
আরো দু চারটা ফুল গাছ আনবো আমি, জবা গাছ কটা আনবো।
হ্যাঁ, একটা আরেকটা সেই এর আগে আমাদের যেই জবা গাছটা ছিল পিঙ্ক কালার, ওটা তো প্রচুর ফুল দিত, ওই একটা জবা আবার নিয়ে আসতে হবে।
হুম, জবা তিন চারটে আনবো, হলুদ তিনটে আনবো আরো, আর পয়সা ফুল, আর একটা জুঁই ফুল আছে, জুঁই ফুল, জুঁই ফুল, জুঁই কাঞ্চন ফুল।
হুম হুম না, একটা একটা জুঁই ফুল।
এবার আর ঢুকবে এই ইয়ে কি না কামিনী গাছ, কামিনী
হ্যাঁ, আমার কামিনী গাছটা তো মরে গেছে, যে এখনও না কামিনী গাছ আনবে না, প্রত্যেকবার মরে যায়। যে কামিনী গাছের যে ডালটা রয়েছে, অনেক চেষ্টা করলাম অ্যালোভেরা গাছে, যে অ্যালোভেরা দিয়ে, হ্যাঁ মরে গেছে।
কিন্তু পাতা আসছিল,
ওই ওরকম হয়, একটু একটু পাতা আসে তারপরে আবার মরে যায়, যে মরে গেছে পুরো।
রামতুলসী গাছ কিন্তু হচ্ছে।
এখন এই গাছগুলোর ভেঙে ভেঙে আগাগুলো ভেঙে ভেঙে আর এইখানে টবে লাগানো হবে। প্রচুর বড় বড় হয়ে গেছে টব থেকে নিচে, যে এত বড় বড় হয়ে গেছে, নিচে ঝুলছে। অনেক বেশি বেশি টবে এবার লাগাবো। চারিদিকে এই ফুলগুলো হবে যখন খুব সুন্দর লাগবে দেখতে। যত ছোট টব আছে সব এগুলো লাগিয়ে দেওয়া হবে। জল পেতে আরও সুন্দর হয়েছে। তবে এই গাছগুলো খুব বেশি কিন্তু জল লাগে না, তাই না বলো?
হুম।
এমনিতেই খুব সুন্দর হয় সারা বছর। আর এদিকে আমাদের সব ফুল গাছ লাগানো হয়ে গেছে। এই যে এখানে নীলকণ্ঠ, দুটো বেল ফুল গাছ, আর এখানে আছে পয়সা ফুল গাছ আর জবা গাছ। এ সবগুলো সুন্দরভাবে বাঁচলে তবেই ভালো লাগবে। তবে আমার ঠাকুরের ফুল পুজো দেওয়ার জন্য ফুল আর বেশি আনতে হবে না। বৃহস্পতিবার আর মঙ্গলবার ফুল আনি, কারণ তখন বেলপাতা লাগে, ওইগুলো লাগে, সেগুলো তো নেই, বেলপাতা নেই, তখন আনতে হয়। আর বাকি দিনগুলোতে আর ফুল লাগবে না, আমার গাছে যা ফুল হবে তাই অনেক হয়ে যাবে।